হিসাবে এক নম্বরে থাকবে, কেউ ফিরাইতে পারবে না। আর জিয়াউর রহমানের নামটা থাকবে Major Zia, I do hereby declare the independence of Bangladesh. প্রথমে বলছে নিজের নামে, পরে বলছে on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এবং সেও একটা, উনি একটা সেঞ্চুরি মারছে। উসমানী সাহেব প্রধান সেনাপতি মুক্ত মুক্তিযুদ্ধের, Ziaur Rahman brigade commander, Zia Z force, Khaled Mosharraf brigade commander K force, Shafiullah brigade commander S force. এগুলো জানতে হবে, বুঝতে হবে। Bangladesh এ থাকতে হলে মুক্তিযুদ্ধ মানিয়েই থাকতে হইব। কথাটা খুব ঠিক, কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো Bangladesh থাকে না। মুক্তিযুদ্ধ হলো Bangladesh এর মা। আবারও বললাম, মুক্তিযুদ্ধ Bangladesh এর মায়ের নাম। Bangladesh এর মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই Bangladesh বেরিয়েছে। একদিনে পনেরো হাজার লোক মারছে বুড়িগঙ্গাতে, পাক বাহিনী গুলি করে পনেরো হাজার। বুড়িগঙ্গা লাল হয়ে গেছে। দশ হাজার লোক মারছে জিঞ্জিরাতে, পঁচিশ হাজার লোক মারা গেছে শুধু কেরানীগঞ্জে একদিনে। কি কয় কি না, এগুলো কি কয়? কাজে মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে, রং রং করে যারা কথা কয়, আমি সবাইকে হাসি হাসি কই, কিন্তু মনে এত কষ্ট হয়, আল্লাহ আমারে কেন বাঁচায় রাখছো তুমি, আমার মৃত্যু দাও না কেন? এগুলো তো আমার শোনার কথা না। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে, নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে, শাসন নিয়ে প্রশ্ন থাকবে, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন থাকবে কেন? সাতাইশে মার্চ জিয়াউর রহমান সাহেব ঘোষণা দিয়েছে, ওই সময় ভারত আইলো করতে গিয়া, কত তাড়াতাড়ি ভারত আইসা গেছিল। এগুলো তো ভারতটারে যেভাবে দেখানো হচ্ছে, এগুলো তো এক ধরনের অবিমৃষ্যকারিতা, একটা জাতির যে হীনমন্যতা, হীনমন্যতা। আবারও বললাম, এই সব ব্যাপারে ভালো কথা বললো, আমি যদি যত ভালো কথাই বলি, ফজলুর রহমান এই তো ভারতের দালাল, হীনমন্যতা। আমি জিয়াউর রহমান সাহেব কেন বলছে এই বইগুলা পড়ে? তখনকার সময়ে আবুল কাশেম সন্দীপ সহ, ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেলওয়ে রেডিও সেন্টারে ছিল, কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল, তাদের সবার বইগুলা পড়েন। সবাই তো বই লেখা চলে গেছে। এই যে ভদ্র মহিলা ছিল, কিছুদিন আগে মারা গেলেন, মুস্তারি শফি, উনার বইগুলা পড়েন না, পড়লেই তো হবে। সবাই ভুল বলছে আর সত্য বলতেছে শুধু রাজাকার রায় নাকি? আবুল কাশেম সন্দীপ তো রেডিও সেন্টারের মূল ব্যক্তি ছিল মেকানিক্সের, উনি তো বলছে আরে আসেন তো দেখি, আরো আছিল, আমি নামগুলো এই মুহূর্তে স্মরণ করে আমি সব বলতে পারবো। জিয়াউর রহমানকে বলছে আপনি, আমরা তো মাইনর সবাই স্বাধীনতার কথা কইলাম, আপনি তো এখানে মেজর, আপনি বলেন। তখন জিয়াউর রহমান সাহেব প্রথমে নিজের নামে ঘোষণা করছে, তারপরে এরা বললো যে আপনি তো নিজের নামে ঘোষণা করলে জিনিসটা হয় কি, আপনার পিছনে তো কোনো নাই, এন্ডোর্সমেন্ট নাই অফ the people. তো এন্ডোর্সমেন্ট কার আছে? এটা শেখ মুজিবুর রহমানের আছে। এটা জিয়াউর রহমান সাহেব তো জানে যে এটাই তো সত্য। আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো, এই এই যে ভার্সন যেটা, এই টোটাল ভার্সনটা হলো এন্টি bangladesh যারা, এন্টি মুক্তিযুদ্ধ যারা, এদের ভার্সন। এই বাঙালির মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ, বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব। এইটা যে।